এ ভাই, এ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি কই যাচ্ছেন?
ভাই, আমি ভারত যাচ্ছি।
ভারত যাচ্ছেন, তার আবার মাথার মধ্যে দুটো ইট নিয়ে, বুঝলাম না বিষয়টা।
আরে ভাই, আপনি কি নিউজ টিউজ দেখেন না নাকি? আপনি নিউজে দেখেন নাই যে ভারতে হলো বাবরি মসজিদ নির্মাণ হইতেছে? আমি ওইখানে যাচ্ছি হলো এই ইট নিয়ে।
কিন্তু ওইখানে তো মানুষ লক্ষ টাকা কোটি টাকা দিয়ে সহযোগিতা করতেছে, আপনি যে দুটা ইট নিয়ে যাচ্ছেন?
মানুষের মতো অত আমার টাকা নাই, কিন্তু আল্লাহ বড় একটা আমার মন দিছি, সামর্থ্য অনুযায়ী আমি শরিক হতে যাচ্ছি।
আপনি হয়তো বা বাংলাদেশ থেকে ভারতে এই দুটা ইট নিয়ে যাইতে পারবেন না, কিন্তু আপনি যে মুসলমান হিসেবে মুসলমানের পাশে দাঁড়াচ্ছেন, আপনি যে নিয়ত করছেন, আল্লাহ তাতে কবুল করছে।
ঠিক আছে ভাই, তাহলে থাকেন, আমি তাহলে মসজিদের উদ্দেশ্যে রওনা দেই।
এটা একটা ভিডিও হলো উনিশশো বিরানব্বই সালে ছয় ডিসেম্বর যখন ভারতে বাবরি মসজিদ ভাঙ্গা হয়, শুধু ভারতের মুসলমান কাঁদে নেই, পুরো বিশ্বের মুসলমান কেঁদেছিল। আজকে নতুন ইতিহাস গড়ে ভারতের জমিনে আবারও বাবরি মসজিদ নির্মাণ হচ্ছে। শুধু ভারতের মুসলমান না, পুরো বিশ্বের মুসলমান আজকে আনন্দিত। আমরা লাখ টাকা কোটি টাকা দিয়ে সহযোগিতা করতে না পারি, এই বাংলাদেশ থেকে মনে প্রাণে আমরা চাই বাবরি মসজিদ আবার নির্মাণ হোক। I love Indian Muslim.